আমি দেখলাম স্বপন
তুই তখনই বলবি। এই বাবা, আমরা কি করতে যাচ্ছি? বাবা কি করতে যাচ্ছি আমরা? তুমি কি সুন্দর দেখতে লাগে, জল পুরো ভরে গেছে। ওয়াও, গাছটা দেখ। এই যে কদিন পর এখানে আসবো,
কেন কেন এখানে কেন আসবে?
খুব সুন্দর লাগে না জায়গাটা?
এখানে কেন আসবে?
বাবা আকাশের দিকেই তাকিয়ে আছে।
হ্যাঁ, এখানে কেন আসবে?
হ্যাঁ এমনি ঘুরতে
কেন আসবে? এই কানটা করেনি কেন?
বসেছে দিদি, দেখতে পাচ্ছিস?
না।
হুম হুম বসেছে মনে হচ্ছে। ও বাবা, যে কাকু নেই রে। ওই কি রে পোকা, এই দেখ সব খুলে ফেলেছে। যা বাবা,
পরে এখনো কিছু মাখা রেডি হয়নি।
আর হবি না।
বলতে হয় তো। দেখো নুন দিয়েছে, মশলা
তুমিই বলে দাও।
বলে দাও, তুমি বলতে বলতে ফুচকা
দিয়েছে,
হ্যাঁ কি কি দিচ্ছ তুমি বলবে তো।
খাবে।
এটা বিট নুন,
ভাইকে দেখাও, আমাকে না।
মিডিয়াওয়ালা এসে গেছে রে। একদিন এসেছিল মিডিয়াওয়ালা।
আচ্ছা ফুচকা খাবে, ফুচকা খাবে, ফুচকা খাবে।
এটা নর্মাল নুন মনে হয়। কত রকমের নুন আছে গো, বিট নুন, নর্মাল নুন, এটা আবার কি কালো কালো।
বলে আমরা ফুচকা খেতে এসেছি।
ফেমাস করবি তো আমার মুখ দেখাতে হবে তো।
হ্যাঁ দেখাবো গো,
দেখিয়েছি তো তোমার মুখ।
কবে
তুমি করো, তুমি করো, তারপর ঠিক উঠছে ঠিকই।
বলে দিতে হবে আছে আমাদের ফেমাস।
আমি পরে তো ভয়েস দিয়ে বলে দেবো
আর তুমি কেমন করো তো জানি না, কিন্তু কাকু সত্যি খুব ভালো করে।
তোমার আলু মাখা খুব টেস্ট, আমরা জানি
হ্যাঁ তুমি কেমন করে খেয়ে বলবো পরে।
খাইনি এখনো।
না কাকুর খেয়েছি কি জানি মনে পড়ছে না।
না। আর একবার নিয়ে গেছিলাম মনে করো, অনেকদিন আগে অনেকদিন পর পর বলতো।
তাহলে আমি থাকি না, বাবা থাকে তো আমি
কি হয়েছে কাকু, আসলি কেন?
তাই আজকে এখানে ভাসান হবে, খুব সুন্দর প্রসেশন করে, আমরা দেখতে যাবো রাতে।
বাবু লাইনটা নিয়ে একটা ছবি বাজে গিয়ে দেখ
কি এত ভারী ভারী বাবা গো।
জিজ্ঞাসা করো।
তুই জিজ্ঞেস কর, আবার জিজ্ঞেস করার ইচ্ছা নেই। সবে জল তৈরি করা হচ্ছে, তারপর আলু।
কালকেই তো কাকু ছিল,
হ্যাঁ কালকে ছিল তো সত্যি। তাহলে ছট পুজো তো হয়ে গেছে কবে? সোমবার।
আজকে গেছে গো।
না, এক সপ্তাহে আগে
কালকে তাহলে কে বসেছিল? কালকে তুই
আমি ছিলাম।
ও বাবা,
খেয়াল করে নিলে বাচ্চাটাই দেখে
কালকে আমি ফুচকা খাইতে এসেছি।
না, কালকে ফাংশনে ছিলাম, অনেক রাত করে এসেছিলাম তো।
বাবা কি সুন্দর দেখছে। কোথায়? কুমোরপাড়া থেকে প্রসেনজিৎ?
তোমার মনে মিথ্যা কথা বলে জানে, আমি কি জানতাম না কি 4 দিন আগে যেতে বলবো।
হ্যাঁ, প্রসেনজিৎ আসবে না,
না
আর আসতেও পারে, দেব এসেছে। আর প্রসেনজিৎ
সত্যি তাই,
সবাই কম্পিটিশন করছে তো,
না আসলে হ্যাঁ হ্যাঁ, শুনছিলাম তো ইধিকা পাড়াস দুর্গা মাঝে, আর এইটা থেকে শ্রাবন্তী আসবে।
এখন সব কম্পিটিশন। আর শ্রাবন্তী আসবে শুনছিলাম।
শ্রাবন্তী
এরা তো ভাষণ করতে করতে নটার সময় মনে
9টা না তার বেশি, 9টায় বের করে।
হ্যাঁ, 9টা 9:30টাতে বের করে বাবু।
কি করছে এরা? এরা দুজনে কি করছে বলতো?
ওই কি দেখছিস তুই? কি দেখছিস?
আমি বললাম তো ভাবছে কি মনে হয় কি ফুচকা চালিয়ে ঢুকে বাজাতে এসে
বাবা স্ট্যাচু হয়ে গেছে।
বুঝতে পারছো না, বুঝতে পারছো না,
বাবা
ও তোমার ফোনে তো স্ক্রিন চলে এসছে।
বাবা সবাইকে অবজার্ভ করে। বল বাবা, সবকিছু অবজার্ভ করে। বাবা তুমি আসোনি তো, দেখে না প্যান্ডেলটা, দেখে না ওকে ঠাকুরটা কি সব মেশালে গো, বুঝতেই তো পারলাম না।
বুঝলে। আমি কি বুঝাবো?
দেখবি তো যেন প্রথম থেকে কি হচ্ছে।
কিন্তু স্পেশাল কিছু হবে বাবা, জিজ্ঞাসা করবো না, স্পেশালিটি থাকে সবারই এক একটা কিছু মশলা আছে।
আমাদের জিরে চলে আসলো, আমাদের ধনে জিরে, একটুখানি নুন আসলো, একটুখানি আবার নুন আসলো, ব্লকিং বানাচ্ছে কিরে বলে ফুচকা বানাবো উঠছে।
হুম।
আমাদের পুদিনা গেছে এর মধ্যে। হুম, এর মধ্যে আমার গন্ধরাজ লেবু যাবে,
বাবা গন্ধরাজ
গন্ধ পাবে কিন্তু টেস্ট দেখছো না।
তো স্মেল তো পাবে।
গন্ধটাই তোকে একদম মস্ত করে
কতদিন বাসে চাপিনি বল,
ওদেরকে তুলছো কেন? ওরা কোনো নাই কেন?
এমনি তুলছি। বাবা খুশি হয়ে গেছে বাবা। বাবা দেখে স্ট্যাচু হয়ে চুপ করে আছে দাঁড়িয়ে। বাবা কি হলো, মুখে কথা নেই কেন? টা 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 করে দাও।
ওরা মনে হয় এসে গেছে, ওইখানে করছে মনে হয়।
তুই ওদিকে দেখতে থাক, এদিকে আমাদের ফুচকা রেডি হচ্ছে। কোন আলু মাখা হবে আর পাচ্ছি না, খিদে পেয়ে গেল।
সব হবে।
Just 2 minute, I am 3 মিনিটে বানাবো।
তার বেশি হয়ে গেছে সময়। ওখানে খাবারগুলো দেখ খালি। ও না, আমার জিজাজি এগুলো আরামসে বানিয়ে নেবে বাড়িতে, দারুণ বানায়। কি জল জিরা সেটা খেয়ে নে।
কলকাতা স্টাইল ফুচকা বলে ছাড়।
হ্যাঁ, সব জায়গাতে আলাদা। বল হায়দ্রাবাদে ঘুগনি ফুচকা, তাও দাদা যেখানে নিয়ে গেছিল আলুও ছিল।
ওটা তো বাঙালিদের বাঙালিরা স্টাইল।
হ্যাঁ
আমাদের জল রেডি হয়ে গেছে।
বাবু ও ভাইকে ধরতে একবার ফুচকা ফুচকা করছিল, অবশেষে এসে ধরেছে।
সত্যি আমরা যে খুব খেতে ইচ্ছা করছিল।
আর এই ম্যাডাম দাঁড়াবেন না, হাঁটবেন না, দাঁড়াবেন না,
এবার যা স্টার্ট হবে। এইটুকু আলু বাড়ি নিয়ে যাবো গো। ও সেই
খাবি না?
নিয়ে যাব।
একবারই খেয়ে নাও, নিয়ে যাবো।
খাবে না?
না না না,
আচ্ছা বাবা,
বাড়িতে মা আছে, সবাই মিলে একসাথে খাবো।
ও এই টাইম এলে ভালো হতো, তো তাড়াতাড়ি এলে রেডি থাকে ফুচকা।
হুম
এখন তো জানে তো পাঁচটা যায় না,
সেটাই বলছি, ওটাই বলছি, এত তাড়াতাড়ি পাওয়া যাবে।
ফিল্টার মারবে তো এমনি আমার খুব ছাড়ছে। আমি বলে
গাড়ির স্টুডেন্টস এখনো যাচ্ছে।
হুম স্টুডেন্ট
গাড়ি
সন্ধে, শীতকালে সন্ধ্যে তাড়াতাড়ি সন্ধে হয়ে যায় তো।
বিট নুন ফিট নুন দিচ্ছে, স্পেশাল কি সব মশলা।
কি দেখা যাচ্ছে?
হুম, ঝাল দেবে। ও ইস্যু তো আবার ঝাল খেতে পারবে না। তুই তো আলু
ঝাল।
চারটে আলু, ও হ্যাঁ চারটে আলু
খাসই না, ও তো আলু খায় না, আবার কি। আমি তো আলাদা আলাদা নেবো আবার কি। ছোলা, কত ছোলা।
হ্যাঁ, মাশরুম মানছে তো চুলটাকে টেনে।
হুম
পড়ে যাবি বাবু রে।
নিয়ে যাবে?
হুম,
হ্যাঁ নিয়ে যাবো।
বলো বলো বলো।
আমি এইভাবে কি করে করবো?
কারোর কথা শুনবো না, কারোর কথা শুনবো না। আমার খায় না। জল আনলে ভালো হতো ব্যাপারটা।
আলু হয়ে যাবে তো সব, কম পড়বে না তো?
গরম হচ্ছে, পিছনে মোড়ে যেতে নি বল। ওমা ওমা,
উল্কা সংঘ পরিচালনায় দেবলক্ষ্মী পূর্ণিমা আর বিশাল বর্ণাঢ্য শোভাযাত্রায় নিরঞ্জন হইবে। এই নিরঞ্জনে উপস্থিত থাকবে দেব অভিনীত রঘু ডাকাত ও খাদান সিনেমার নায়িকা ঋতিকা পাল, ঋতিকা পাল। এছাড়াও থাকছে দিল্লির অঘোরী।
না আর ধরবে হাতে নিয়ে নিতে হবে, নাহলে এতেই নেই।
তাহলে একটা বরঞ্চ হাতে নিয়ে নি,
কেন তাহলে হবে কি না?
হয়ে যাবে। ওইটাতে এনে নেবো তো।
দেখো ইনি কি কাজ করেছেন, টুপিটাকে বসে বসে খুলেছে।
হ্যাঁ, ওনার যেটা কাজ সব সময়।
গরম আছে এমনি, তাহলে ওর ঠান্ডা লেগে
ও চল
ও
আর ওই ওই এটাকে আর গাইস দেখো, একে যে দেখতে পাচ্ছ, ওই দাদাটা দিয়েছে কি সুন্দর ফ্রিতে।
না
কত ভালো না? এগুলোই তো ভালো লাগে দেখতে। আমিও দেখছি ঘন্টার সাথে আমার ধাক্কা লেগে গেছে। ও কি সুন্দর লাগছে।
এই তাল গাছের পাশ দিয়ে
এই যে তাল গাছের হ্যাঁ ফাঁক দিয়ে যে চাঁদ দেখাচ্ছে, কি সুন্দর লাগে না?
আবার হাওয়া চালাচ্ছে।
ভালো লাগে। এইটুকুই তো আমাদের মাঠ গ্রাম বলা যেতে পারে, যে মাঠ ঘাট বলতে। এখন তো তাও বোঝা যাবে না, আগে এটাই ছিল।
ওটা কি সুন্দর লাগছে,
পুরো গরমকাল লাগছে না? অবশ্য হেমন্তকালে একটা দেখবে আলাদাই, মানে হালকা ঠান্ডা হালকা ইয়ে যেটা হয় ভালো লাগে।
এটা কিরকম একটা মানে কি বলবো,
এটাই হচ্ছে লেট অটাম।
এটা কি ঝুলছে এখানে, কি ঝুলছে এটা?
কি সুন্দর লাগছে। আমরা কতটা নিষ্ঠুর দেখুন গাইস, বাচ্চা মেয়েটার হাতে তো কিছুই নেই, আমরা আবার চার চারটে ফুচকার প্যাকেট ধরিয়ে দিয়েছি। এত ভারী সামান আমি ধরিয়ে দিয়েছি।
তার জন্য আর 5 টাকা নেবো, এই 5 টাকা নেবো।
হ্যাঁ, তার জন্য 5 টাকা মিলবে।
আকাশটা কি ভালো লাগছে বোন,
রোদ নেই, কি সুন্দর হাওয়া দিচ্ছে না, কি ভালো লাগছে, সুন্দর লাগছে না?
আকাশটা কি ভালো লাগছে।
পেঁজা তুলো ওদি সামনে দেখে দেখে।
এই দেখেন না কি করছে।
यहाँ से চলো জলদি
জলদি কিউ কিউ কিউ।
রাস্তাটা দেখ না, কি অন্ধকার লাগছে, কি ভালো লাগছে।
একটা ও বাবা হাসছে, টা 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 টা। বাবার মজা এসে গেছে, বেরু বেরু করে। চারিদিক নিস্তব্ধ, সবে 5:30 বাজে, তাও কেমন সব শুনশান। শীতকাল আস্তে আস্তেই দেখবি সব যেন শান্ত হয়ে যায় সবকিছু,
ওইদিকে আলো, ওই না এখানেই দেখতে হবে, দেখি
সবকিছু শুনশান।
পরে তো কয় মানতে যা।